Trinayani ধারাবাহিক দিয়ে কেরিয়ারে আত্মপ্রকাশ ঘটেছিল অভিনেত্রী shruti das এর। এই মুহূর্তে টলিউডের অত্যন্ত পরিচিত মুখ অভিনেত্রী শ্রুতি। ত্রিনয়নীর পর মাঝখানে কিছুটা বিরতি নিয়েছিলেন, তারপরে Ranga Bou ধারাবাহিকে কামব্যাক করেছিলেন। সেই ধারাবাহিক জমজমাট হয়ে গিয়েছে এবং ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল অভিনেত্রী শ্রুতির। আর মূলত কেরিয়ার নিয়ে বারবারই অনিশ্চয়তা, নানান হতাশা বারবারই তো সামাজিক মাধ্যমে পাতায় চোখ রাখলে দেখা যেত। কিন্তু এই মুহূর্তে টলিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী বলা চলে শ্রুতিকে। চুটিয়ে কাজ করছেন ওটিটি প্ল্যাটফর্মে, পাশাপাশি বড় পর্দাতেও কাজ করে ফেলেছেন। শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতার আর ছবি আমার বসে নজর কেড়েছেন। তাদের আগামী ছবি উইন্ডোজের ভানুপ্রিয়া ভূতের হোটেল, সেখানেও তাকে দেখা যাবে শ্রুতিকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মে তার নজর কাড়া অভিনয় সকলকে মুগ্ধ করেছে। আর ডাইনিতেও কাজ করে ফেলেছেন। পাশাপাশি সম্প্রতি মাইক্রো ড্রামা ছায়াসঙ্গীতেও তার কাজ প্রশংসিত হয়েছে দর্শক মহলে। তবে শ্রুতির অনুরাগীদের বরাবরই এই চাহিদা যে তাদের প্রিয় অভিনেত্রী শ্রুতি আবার কবে ছোট পর্দায় ফিরছেন, এবং মোটামুটি তাদের সেই জল্পনার অবসান ঘটে চলেছে। শোনা যাচ্ছে জি এর হাত ধরেই শ্রুতি ছোট পর্দায় ফিরছেন, পর্দার Ranga Bou আবারও ছোট পর্দায় আরও একবার ফিরতে চলেছেন। মূলত ইতিমধ্যে সেই ধারাবাহিকের বেশ কিছু লুক টেস্টও হয়ে গিয়েছে। যদিও যেটা জানা গিয়েছে এখনও পর্যন্ত নায়কের নাম চূড়ান্ত করতে পারেনি চ্যানেল কর্তৃপক্ষ, দু তিনজনের এর কথা নাম ঘোরাফেরা করছে। তবে এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন শ্রুতি, তিনি কিছু জানাতে চাননি। তবে এর আগে একাধিক সাক্ষাৎকারে বলেছেন শ্রুতি যে ছোট পর্দায় তাকে জনপ্রিয়তা দিয়েছে, মানুষের কাছে তাকে অভিনেত্রী হিসেবে মেলে ধরতে সাহায্য করেছে, তাই বরাবরই তিনি পছন্দ করবেন ছোট পর্দায় ফিরতে। অবশ্যই ভালো গল্প পেলে তিনি খুব শীঘ্রই ছোট পর্দায় ফিরবেন। আবারও যে তাদের সেই প্রত্যাশার দর্শকের প্রত্যাশার অবসান ঘটতে চলেছে সেটাই এমনটাই শোনা যাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে সেপ্টেম্বর থেকেই হয়তো শ্রুতির নতুন ধারাবাহিক সম্প্রচার হবে জি বাংলায়।